العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। আমরা আজকে কয়েকটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব, বাকি আল্লাহর ইচ্ছে। প্রথম প্রশ্ন, এটা কি কোনো হাদিস যে বলা হয় কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ? না, এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস নয়, এটি মিথ্যা এবং জাল। হয়তো কোনো ব্যক্তি নিজস্ব কথাকে পরবর্তীকালে লোকেরা হাদিস বলে আখ্যায়িত করছে, এটা মিথ্যা, অবান্তর রসুলের উপরে। আর দ্বিতীয় প্রশ্ন, এটাও কি কোনো হাদিস কিনা যে কুনতু কানজান মাখফিয়ান বা আরাদতু আন উজহারা ফা খালাকতুল খালকা। অনেকে এটাকে হাদিসে কুদসি বলে আখ্যায়িত করেন যে হাদিসে কুদসি, আসলে এটা কোনো হাদিসে কুদসি কিনা? এর জবাব না, এটিও কোনো হাদিসে কুদসিও নয়, রসুলের হাদিস নয়, এটাও মন গড়া, কোনো সুফির মন গড়া বানানো। এটি রসুলের উপরে বা আল্লাহর উপরে আরোপ করা অত্যন্ত জঘন্য মিথ্যা। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার উপরে স্বেচ্ছা ইচ্ছা করে মিথ্যা কথা আরোপ করবে তার স্থান জাহান্নাম। আর আল্লাহ তাআলা বলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, যে ব্যক্তি আল্লাহর উপরে মিথ্যা কথা আরোপ করে তার চেয়ে বড় জালেম আর কি আছে। অতএব যারা এগুলোকে রসুলের হাদিস বা হাদিসে কুদসি বলে আখ্যায়িত করছে, এটা আসলে দাজ্জাল। তৃতীয় প্রশ্ন হলো, কোনো ব্যক্তিকে কি কেবলা বলা যাবে কিনা? আমাদের সমাজে পিসাবদেরকে কেবলা বলা হয়, হুজুর কেবলা, হুজুর কেবলা, কেবলা বলা যাবে কিনা? আসলে দুনিয়াতে মুসলমানদের কেবলা একটাই, কাবাতুল মুশাররাফা, কেবলাতু আল কাবাল মুশাররাফা, কোরআনে হাদিসে সেটাকেই কেবলা বলেছে, সেটা ছাড়া আর কোনো কেবলা নেই। যদি কেবলা থাকতো তা রাসূলুল্লাহ সাল্লাম কেবলা হতেন, সাহাবা কেরাম কেবলা হতেন, আইম্মা মুস্তাদিনরা কেবলা হতেন। কিন্তু এগুলো সব, এই সমস্তগুলো কোনো ভিত্তি নেই। এগুলো যে পিসাবের কেবলা বলা হয়, এগুলো মন গড়া বানানো, বরং এর মধ্যে শিরকের আর কুফরির ঘ্রাণ রয়েছে। এগুলো পরিহার করা উচিত, অন্যথায় আল্লাহ কাবার সঙ্গে তাদেরও একটা ধাক্কা ধাক্কি হয়ে যেতে পারে। এগুলো বাতিল, এগুলো কখনো ঠিক নয়।
আচ্ছা, চার নম্বর প্রশ্ন হলো, ইলহাম কার কার কাছে আসতে পারে? ইলহাম অনেকে মনে করে যে অলি আল্লাহ হয়ে গেছে, তার কাছে ইলহাম আসে। অনেকে মনে করেন যে যারা অলি আল্লাহ, নবী অলি আল্লাহ, এদের কাছেই ইলহাম আসে। আসলে ইলহাম কার কার কাছে আসতে পারে বা আসতে হ্যাঁ আসতে পারে? এর জবাব না, শুধুমাত্র নবী এবং রসুলদের বা অলি আল্লাহদের কাছে ইলহাম আসে তা নয়। ইলহাম সকলের কাছে আসতে পারে, কাফেরদের কাছে ইলহাম আসতে পারে। তো যেমন যদি কোরআন হাদিস খোঁজ করেন তাহলে দেখবেন সবচেয়ে নিকৃষ্ট বস্তু হলো জড় পদার্থ। সেই জড় পদার্থ যেমন জমিন, আসমান, জমিন, এগুলো জড় পদার্থ। এই আসমান জমিনের কাছেও ওহি আসে। ওহি মানে ইলহাম। যেমন সূরা জিলজালে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন সেদিন বলবে যে তোমার রব তার কাছে ইলহাম করেছে। তার জমিনের কাছে ইলহাম করেছে, এটা জমিন বলবে, আল্লাহ তাআলা নিজেই উল্লেখ করেছেন। তাহলে জমিনের কাছেও ইলহাম হয়, জড় পদার্থ। আবার মৌমাছির কাছেও ওহী আসে, আল কোরআন সাক্ষী। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আওহা রব্বুকা ইলান নাহলে, তোমার রব ওহী পাঠাইলেন, মানে ইলহাম করলেন মৌমাছির কাছে। তদ্রূপ মুসলমা মহিলা, মুসলমা সে নবী না অনবী, তার কাছেও ইলহাম আসছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আওহাইনা ইলা উম্মে মূসা, আমি মুসার মায়ের কাছে ইলহাম পাঠাইলাম। আর নবীদের কাছে তো ইলহাম আসি, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ ওয়ান নাবিয়িনা মিন বাদি। এখানে নবীদের কাছে আসে। এমনকি শয়তানরা তাদের বন্ধুদের কাছেও ইলহাম পাঠায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম, শয়তানরা তাদের বন্ধুদের কাছে, অলিদের কাছে, তাদের বন্ধুদের কাছে তারা ইলহাম পাঠায়। অতএব এটা ইলহাম সবখানে হতে পারে, এটা কোরআন তো সাক্ষী দেয়। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন হলো, রসুলের জন্মদিবস আমরা কিভাবে পালন করতে পারি? আসলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন জন্মগ্রহণ করেছেন, যদিও রবিউল আউয়াল মাস বা বারো তারিখ নিয়ে ইখতিলাফ আছে ওলামাদের মধ্যে, কোনো হাদিসে নেই, কিন্তু সোমবার দিন রসুলের জন্ম হয়েছে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। রসুলের জন্ম প্রমাণিত, জন্ম তো হচ্ছে, জন্ম হয়েছে কি জন্য? আদর্শের জন্য। তাই আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। এখন আমরা রসুলের জন্ম দিবসকে যদি পালন করতে চাই, তা সেটা পালন করব আমরা রসুলের আদর্শের মাধ্যমে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের দিন সিয়াম পালন করেছেন, অতএব আমরাও রসুলের জন্ম দিবসকে পালন করার পদ্ধতি হলো সিয়াম রাখা।
অতএব আমরাও সিয়াম রাখতে পারি। সহিহ মুসলিমের হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু ইয়াউমাল ইসনাইন, রাসূলুল্লাহ সোমবার দিন সিয়াম পালন করতেন। ফাকিলা, রসুলকে জিজ্ঞেস করা হলো, মা হাযা সিয়াম ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের রোজা? ক্বালা আল ইয়াউমা উলিদতু ওয়াল ইয়াউমা উনজিলা আলাইয়া, আজকে আমার জন্ম হয়েছে এবং আজকে আমার প্রতি ওহী নাজিল হয়েছে। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটি কারণ, আরও একটি কারণ আছে, এদিন বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়, এটা সহিহ হাদিসে আছে। অতএব এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন সিয়াম পালন করতেন। অতএব যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে গদগদ করি এবং তার জন্মদিবসকে পালন করতে চাই, তাহলে আসুন রসুলের আদর্শ মোতাবেক ওদিন আমরা সিয়াম পালন করি, তাহলে তার আদর্শ মোতাবেক জন্মদিবস পালন করা হয়ে যাবে। কিন্তু যারা আমাদের সমাজে রসুলের মহব্বতে গদগদ করে, এরা আসলে রসুলের আদর্শ মানছে না। খোঁজ করে দেখুন, যারা এই সুন্নি পরিবারেরা নিজেকে আদর্শ রসুলের মহব্বতে গদগদ করছে, জশ্নে জুলুস করে, মিছিল করে, মিটিং করে, অমুক করে সমুক করে, আজকে অনেক নাস্তা পানি খায়, এরা একটাই রোজা নাই, সবাই বেরোজদারিরা এবং সবাই জিলাপি নাস্তা পানি খাওয়ার জন্য পাগল পরা হয়ে আছে। আর এবার মিষ্টি খেয়ে রসুলের জন্মদিবস পালন করে, আর রসুল পালন করছেন না খেয়ে রোজা রেখে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বেদাতি লোকদের খপ্পর থেকে বাঁচার তৌফিক দান করুন এবং সত্যিকারভাবে রসুলের সিরাত মোতাবেক রসুলের জন্মদিবসকে পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।